আবুল সরকারের ফাঁসির জন্য আবুল সরকারের ফাঁসির জন্য হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে। তো অনেক মানুষ একত্রিত হয়েছে, দেখতে পাইতেছেন। আসলে সারা মানিকগঞ্জের তাওহিদি জনতা, সারা মানিকগঞ্জের মানুষ, সারা মানিকগঞ্জের ধর্মপ্রাণ মানুষগুলা একত্রে হয়েছে। তো ওনার হচ্ছে পাঁচ দফা দাবিতে, তো ওনার প্রথম দফায় হচ্ছে ওনার ফাঁসি। এর জন্য ইসলাম প্রিয় তাওহিদি জনতা যারা হচ্ছে আমাদের ধর্মের প্রতি মানে অগাধ বিশ্বাস অনুপ্রেরণা, তারাই আসছে, যে দেখতে পাইতেছেন। তো ওনার ফাঁসির দাবিতে আমিও চাই ওনার ফাঁসি হোক, ওনার সর্বোচ্চ শাস্তি ওপেনে শিরোচ্ছেদ করা হোক, ফাঁসি দেওয়া হোক, এটা আমিও চাই। কারণ হচ্ছে উনি যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটাইছে, এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা আর পৃথিবীতে কোনো কিছু হইতে পারে না। আর আমি সবসময় একটা জিনিস বলি যে আমাদের ইমানি দায়িত্ব, আমাদের ধর্মের জন্য যদি কখনোই যুদ্ধ লাগে, আমাদের ধর্মের জন্য যদি কখনো যুদ্ধ করতে হয়, তাহলে তার আগে সর্বপ্রথম কাতার আমি থাকবো ইনশাআল্লাহ। দেখতেই পাইতেছেন হাজার হাজার মানুষ যাইতেছে প্রতিবাদ মিছিল নিয়ে, ঠিক আছে। সো আপনিও আসেন, কারণ হচ্ছে ধর্মের প্রতি যারাই হচ্ছে আমাদের ধর্মটাকে ছোট করবে, কটূক্তি করবে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। আমাদের এলাকায় থেকে অনেক বাস আসছে, আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই আসছে। কারণ হচ্ছে জানেন যে বাংলাদেশের মানিকগঞ্জের মধ্যে আমাদের হচ্ছে গোবিন্দল গ্রামটা হচ্ছে শতভাগ মুসলমান। আমাদের গ্রামের মানুষ আসছে, অনেক মানুষ আসছে, দেখতেই পাইতেছেন দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে, দেখছেন ওই যে মানুষ আসছে, ঠিক আছে। এটা প্রতিবাদ জানাইতে অবশ্যই এর প্রতিবাদ আপনার করতে হবে। আপনি যদি মুসলমান হন, আপনার যদি ইমান আমল ঠিক থাকে, অবশ্যই এর প্রতিবাদ করার জন্য আপনি আসতেই হবে, ময়দানে আমাদের মতো আসতেই হবে। যাই হোক, আপনারা সবসময় এসব কুলাঙ্গার মানুষের ফাঁসির জন্য সবসময় সর্বদা যত চেষ্টা করা দরকার করবেন। ভালো থাকবেন, দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।